আজকে শুক্রবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের জিকির যদি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়াতে ধনী বানিয়ে দিবে। কারণ এই গুণবাচক দুইটি নাম এমন পাওয়ারফুল যে নামের অর্থই হলো ধনী হওয়া, ধন দৌলত হওয়া, দুনিয়াতে প্রাচুর্য হওয়া। সুতরাং আল্লাহ তাআলার গুণবাচক প্রত্যেকটা নামই কিন্তু ইসমে আজম, যেগুলোকে আল্লাহ তাআলার মহান নাম বলা হয়। সুতরাং এই ইসমে আজমের নামগুলো আপনি ইনশাআল্লাহ জপবেন, স্ক্রিনের মধ্যেও আমি দিয়া দিব, যে কোনো সময় আমল করতে পারেন। শুধু আল্লাহ তাআলা আপনাদেরকে রিজিক দান করবে বিষয়টা এমন নয়, অনেকের সংসারের মধ্যে অভাব, অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, চিন্তার মধ্যে কিন্তু আছেন, ঋণ পরিশোধ হচ্ছে না। আল্লাহ তাআলা গাইবি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। ছোট্ট আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের জিকির আজকে করবেন ইনশাআল্লাহ। আমলটা বলে দিব কিভাবে করবেন, আমার সাথে সাথে ইনশাআল্লাহ আমলটা করাইয়া শিখাইয়া দিব। আপনি যে কোনো সময় দিনে অথবা রাত্রে নিজ জায়গায় বসে দুই রাকাত নফল নামাজ আদায় করে এই জিকিরগুলো করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের জীবনের বড় বড় অনেক গুনাহ কিন্তু রয়ে গিয়েছে, যেগুলো এখনো মাপ হচ্ছে না, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, বেবিচার, পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাথা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার দিন আজকে কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা দিন। এই দিনে কিন্তু আকাশের দরওয়াজা খোলা থাকে। আপনি দিনে অথবা রাত্রে যে কোনো সময় আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া করতে দেরি হবে, কিন্তু দোয়া কবুল করতে আল্লাহ তাআলা দেরি করবেন না। কারণ শুক্রবার দিন আল্লাহ তাআলা আকাশের দরওয়াজা খোলা রাখেন। আল্লাহ তাআলার অনেক বান্দাবান্দি আছে, বহু গুনাহ করেছে, যেই সমস্ত বান্দাবান্দিদের গুনার কোনো সীমানা নেই, অসীম গুনাহ করে ফেলেছে। আপনি যতই অসীম গুনাহ করেন না কেন, আল্লাহ তাআলার রহমত থেকে বেশি গুনাহ কিন্তু করতে পারেন নাই। এই জন্যে আল্লাহ তাআলা কিন্তু সূরা জুমারের এক আয়াতে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দিন যারা সীমা লঙ্ঘন করে ফেলেছে নিজের নফসের উপর, তারা যেন নৈরাশ হয়ে না যায়, কারণ আমার রহমত কিন্তু অনেক বেশি। সে কি আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছে? আমার রহমত এর চাইতে আরো কোটি কোটি গুণ বেশি। সে কি ওহুদ পাহাড়ের চাইতেও বেশি পরিমাণ গুনাহ করে ফেলেছে? কোনো কোনো সমস্যা নেই, সুতরাং আমার রহমত তার চাইতেও আরও বেশি। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ দিনে গুরুত্বপূর্ণ দোয়ার আমল আমরা ইনশাল্লাহ শব্দে শব্দে স্ক্রিনের মধ্যে দেখে দেখে ইনশাল্লাহ শিখমু, আমলগুলো করবেন। দেখেন অনেকে কিন্তু বলে থাকে, হুজুর আমলগুলো তো করতেছি কিন্তু কোনো কাজ তো হচ্ছে না। আমি বলবো দুই কারণে কাজ হচ্ছে না। এক নম্বর হলো আপনি সহি শুদ্ধভাবে আমলগুলো করেন না, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো আপনার মধ্যে এখলাস নাই। বা এখলাস আর খুলুসিয়াত, একনিষ্ঠতা আপনার মধ্যে যদি না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার আমল আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। কারণ আল্লাহ তাআলা আমল কবুল করেন ওই বান্দার যে বান্দার ভিতরে একনিষ্ঠতা আছে, অর্থাৎ একমাত্র যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্যই আমল করে থাকে তার আমলই কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতি নামের জিকির করার আগে আমরা ছোট্ট একটি পাওয়ারফুল দুরূদ শরীফের আমল মাত্র তিনবার করব। এরপরে সিফতি নামগুলো একুশ বার করে আপনাদেরকে জপতে হবে। দিনেও করতে পারেন আমলটা, রাত্রেও করতে পারেন। শুধু শুক্রবারেই সীমাবদ্ধ বিষয়টা এমন নয়, যে কোনো সময়, বছরের যে কোনো দিন, যে কোনো সময় করতে পারেন, সর্ব অবস্থায় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলগুলো করতে হলে অবশ্যই ওযু করতে হবে, বিষয়টা কি এরকম নয়। হ্যাঁ, যদি আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে করতে পারেন তাহলে অনেক ভালো, কিন্তু আপনি ওযু ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আসুন আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাওয়ারফুল একটা দুরূদ শরীফ সর্বপ্রথম তিনবার পাঠ করে নিন। কারণ নবীজি বলেছেন দুরূদ শরীফ যদি কোনো দোয়ার আগে পাঠ না করা হয় তাহলে এই দোয়াটা কবুল হয় না, অর্থাৎ আকাশ পর্যন্ত পৌঁছে না, আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত দোয়া পৌঁছে না, ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এই জন্য নবীজির উপর দুরূদ পাঠ করার পরে আপনাদেরকে এই আল্লাহ তাআলার গুণবাচক সিফতি দুইটি নামের জিকির করতে হবে। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে ছোট্ট দুরূদ শরীফটা মাত্র তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে আপনাদেরকে আল্লাহ তাআলার গুণবাচক সিফতি দুইটি নামের জিকির করতে হবে একুশ বার করে। তাসবিহ একটা হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে গনে গনেও কিন্তু আপনারা আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এই আঙ্গুলের করের মধ্যে গনলে কিন্তু কিয়ামতের ময়দানে এই করগুলো সাক্ষী দিবে। এই জন্যে তসবির চাইতেও গুরুত্বপূর্ণ আঙ্গুলের করে করে গনে তাসবিহগুলো আদায় করা। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে স্ক্রিনের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি, দেখে দেখে পাঠ করুন। ইয়া রাজ্জাকু বলেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাক। এটা একুশ বার পাঠ করবেন। দেখেন আমলগুলো যখন করবেন চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে মনের মধ্যে এটা রাখবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, গায়েবী রিজিকের জন্যে, গায়েবী রিজিকের জন্যে এবং রিজিকে যাতে বরকত হয় এই জন্যে আমলগুলো করিতেছি, তুমি আমাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও এবং আমার জীবনের যৌবনের অনেক গুণাগুলো রয়েছে, গুণাগুলো মাফ করে দাও। মনের মধ্যে এটা রেখে আপনাকে আমলগুলো করতে হবে। এরপরে দুই নম্বরে সিফতি নাম যেটা উচ্চারণ, এরপরে যেই সিফতি নামের জিকিরটা করবেন সেটা হলো ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাব। এ ওয়াহ, ইয়া ওয়াহাবু এই শব্দটাও একুশ বার পাঠ করবেন। চমৎকার অর্থ। ইয়া রাজ্জাকু মানে হে রিজিক দাতা, তুমি আমাকে রিজিক দাও। ইয়া ওয়াহাবু হে দাতা, তুমি আমাকে দান করো। আল্লাহ তাআলার নিকট আপনি ইখলাসের সাথে আমলগুলো করবেন, দিনে অথবা রাত্রি যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। শুক্রবারে হোক শনিবারে হোক, যে কোনো দিন বছরের যে কোনো সময় করতে পারেন। উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা এই আমলগুলো করা যায়। এরপরে সর্বশেষে আল্লাহ তাআলার নিকট ইসমে আজমের দোয়াটা পাঠ করবেন একবার। আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিতেছি, দেখে দেখে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আজমের দোয়া কিন্তু অনেক পাওয়ারফুল, মনের আশা পূরণ হওয়ার জন্য। অনেকের অনেক মনের আশাগুলো থাকে, অনেক গাড়ি হবে, বাড়ি হবে, অনেক কিছু করবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, হাফেজ হবে, আলেম হবে। সুতরাং ইসমে আজমের আমল আপনি করেন। আপনি যদি মা বাপ হয়ে থাকেন, আপনি ইসমে আজমের আমল করে আপনার সন্তানের উপর ফু দেন, ইনশাআল্লাহ আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে একমাত্র আল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোন, এরপরে সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাতের মধ্যে বিনাইয়া বিনাইয়া মনের আশাগুলো আপনাকে ব্যক্ত করতে হবে। আল্লাহুম্মা আমিন। এভাবে দোয়া ধরে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পের পড়ে আছি, মাওলা অনেক দিন ধরে চেষ্টা করতেছি ঋণ পরিশোধ করার জন্য, ঋণ পরিশোধ হচ্ছে না, মেহেরবানি করে তুমি আমাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, দুঃখ কষ্ট দূর করে দাও। আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ হয়ে রয়েছে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। অর্থাৎ আপনার মনের মধ্যে যেগুলো রয়েছে এগুলো আপনি ব্যক্ত করতে হবে দোয়ার মধ্যে কেঁদে কেঁদে এখলাসের সাথে। অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু কয়েকদিন আমলটা করে দেখেন না, জীবনে তো অনেক সময় নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের থেকে এই আমলটা ইনশাল্লাহ শুরু করতে আল্লাহ তাআলা আপনাদেরকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করুক এখলাসের সাথে আল্লাহ তাআলার জন্যে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করো, আমিন আমিন ইনশাআল্লাহ। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।